সমস্যা হচ্ছে বেকার সমস্যা। বাংলাদেশ জামায়াত ইসলামী ঘোষণা করেছে শিক্ষিত যুবকদেরকে তাদেরকে প্রশিক্ষিত করে প্রত্যেককেই জনগণকে জনশক্তিতে রূপান্তরিত করা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ যেটা বলতে চাই, আমাদের এই এলাকায় শ্মশান ঘাটের সমস্যা রয়েছে।
Khalishpur Khulna, Alamnagar Khalishpur Khulna.
গতকালকে চরের হাটের শ্মশান ঘাট ভিজিট করা হয়েছে এবং আমাদের প্রার্থী দায়িত্বহীনভাবে বলেছেন এখানে একটি সৎকার করার জন্য যেতে হয় গল্লামারি, যেতে হয় রূপসা। ইনশাআল্লাহ আপনারা যদি বাংলাদেশ জামাত ইসলামের উপরে ভরসা রাখেন তাহলে এখন থেকে খালিশপুরের মধ্যেই সৎকার করার জন্য একটি শ্মশান ঘাট নির্মাণ করা হবে। আপনাদের সহযোগিতা চাই। এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির কথা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সমাজ কল্যাণ বিভাগীয় সেক্রেটারি, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন অধ্যাপক ইকবাল হোসাইন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই পনেরো নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই গণসংযোগে উপস্থিত রয়েছেন খালিশপুর থানার সংগ্রামী সেক্রেটারি আব্দুল আওয়াল, উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের সংগ্রামী আমির মোহাম্মদ আব্দুল জলিল হিমেল, উপস্থিত রয়েছেন নেতৃবৃন্দ এবং এই পনেরো নম্বর ওয়ার্ডবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে জানতে পেরেছেন আমাদের এই তিন নম্বর আসনের খালিশপুর, দৌলতপুর, যোগীপুর, আড়ংঘাটার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমানকে এই আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। সবাই আপনারা সবাই অবগত কিনা? আলহামদুলিল্লাহ, আমরা এই পনেরো বছরে আমাদের সাংগঠনিক কার্যক্রম, আমাদের এই সততার কথা, আমাদের এই ন্যায় নীতির কথা, আমরা যে মানুষের জন্য ন্যায় ইনসাফ ভিত্তিক কাজ করি, এই কথাগুলো মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারিনি, তাই কিনা বলেন? কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি, আজকের সুযোগ পাওয়ার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাধারণ মানুষের কাছে অঙ্গীকার নিয়ে পথে ঘাটে মানুষের দ্বারে দ্বারে উপস্থিত হচ্ছে। প্রিয় ভাইরা, অধ্যাপক মাহফুজুর রহমান ভাই তিনি একজন শিক্ষিত, মার্জিত, শিক্ষা অনুরাগী এবং নামাজি ভদ্রলোক। যদি এই সমস্ত ব্যক্তিকে আমরা আইনের পার্লামেন্টে যদি আমরা পাঠাতে পারি, তাহলে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানুষের অধিকারগুলো ফিরে পাবে, তাই কিনা বলেন? প্রিয় ভাইরা, যদি এই সমস্ত সৎ লোকদেরকে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের যে অধিকারগুলো আছে, পঙ্গু ভাতা, বিধবা ভাতা, বেকার ভাতা, সমস্ত মানুষের যে অধিকার রয়েছে, প্রত্যেকটা অধিকার সে ফিরে পাবে। তার দ্বারে দ্বারে ঘোরা যাবে না, ঘুরে বেড়াবে না, তার বাসায় বাসায় অধিকারগুলো নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের ভাই এই পনেরো নম্বর আগের যে ড্রেনের সমস্যা রয়েছে, এই ড্রেনের সমস্যাগুলো সমাধান করবে আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে বিজয়ী করেন। এবং আমাদের এখানে হিন্দু ভাইদের যে শ্মশান ঘাটের সমস্যা রয়েছে সেটির ব্যাপারও করে দেওয়ার ব্যাপারে ভাই অঙ্গীকার করেছেন। এজন্য প্রিয় ওয়ার্ডবাসী, আপনাদেরকে জানাতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করে, বাংলাদেশের অন্য কোনো সমস্যা নেই। বাংলাদেশে বিগত সময়ে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা কিন্তু নিজেরা দুর্নীতি করে হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা দুর্নীতি করে লোপাট করেছে। আমরা আপনাদের জানাতে চাই, আল্লাহ যদি আমাদেরকে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন।